পটল পনির রান্না করব অস্বাভাবিক স্বাদে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল পনির রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য পটল নিয়েছি, পটলগুলি খোসা ছাড়িয়ে কেটেছি, টমেটো নিয়েছি, আলু কেটেছি, পটলগুলি সুন্দর করে কেটে নিয়েছি গোল গোল করে। মশলা নিয়েছি আদা, রসুন, এলাচি, দারচিনি, লং আর টমেটোটা পেস্ট করে দেব। পোস্ত দানা নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পনির নিয়েছি, গোবিন্দভোগ চাল বা খাসা চাল নিয়েছি, পটল আর আলু নিয়েছি। কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। এভাবে কড়াইতে তেলটা মাখিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে রান্না করব। এখন মশলাগুলি দিয়ে দেব তেলের মধ্যে। গরম তেলে রসুন দিলাম, আদা কুচি, এলাচি, লং, দারচিনি, আদার টুকরো দিয়ে দিলাম। এগুলি এখানে ভাজা হবে। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলিও এখানে ভাজা হবে। এভাবে ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর রেসিপি তৈরি করছি। এভাবে আপনারা একটু লক্ষ্য করে দেখুন কি কি মশলা দিয়েছি। Unique recipe. Poppy seeds বা পোস্ত দানা দিয়ে দিলাম। এগুলিও এখানে ভাজা হবে অন্যান্য মশলার সাথে। পোস্ত দানাটা ভাজা হলে সুন্দর গন্ধ বেরোবে রান্নাতে। মিডিয়াম ফ্লেমে ভাজা হচ্ছে, কাছে দাঁড়িয়ে থেকে ভাজা করছি। এখন গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়েছি। এখানে ভাজা হওয়ার পর, মশলাগুলি ভাজা হওয়ার পর গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা সমেত অন্যান্য মশলা ভাজা হচ্ছে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভাজা করার জন্য। শুকনো লঙ্কাটাও এখানে ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে এখন এগুলি ভাজা করে নিচ্ছি কাছে দাঁড়িয়ে থেকে। সুন্দর গন্ধ বেরোয়েছে। এইসব সিক্রেট মশলা, এরকম মশলা দিয়ে রেস্টুরেন্টে রান্না করা হয়, হোটেল রেস্টুরেন্টে। এগুলির রঙটা পাল্টিয়েছে।
চাল ভাজা হয়েছে, পোস্তদানা ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজা হয়েছে, কাঁচা লঙ্কা ভাজা হয়েছে। সব কিছু ভাজা হওয়ার পর টমেটোগুলি দিয়ে দিলাম। বিচি ফেলে দিয়ে টমেটো দিয়েছি। এখন টমেটোটা এখানে নরম হবে। এখানে এগুলি ভাজা হচ্ছে। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো একটা রান্না হবে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা কড়াইতে মাখিয়ে নিলাম। এই যে গোটা জিরে, কিউমিন সিডস তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলি লাইট ব্রাউন হবে। এরপর পটল আর আলু যে এভাবে কেটেছি এগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি, পরে আবার দেওয়া যাবে, হলুদ দিচ্ছি। নুন হলুদ পটল আর আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে পটলগুলি লো ফ্লেমে ভাজা করে নেব। ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে সুন্দরভাবে অল্প তেলেই ভাজা হয়ে যাবে। ছড়িয়ে দিয়েছি কড়াইতে পটল আলু, এখন ঢাকা দিয়ে দিলাম। এই যে মশলাটা করেছিলাম, চাল, পেঁয়াজ, টমেটো আর অন্যান্য মশলা দিয়ে যে মশলাটা করেছি, এটা ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে নিয়েছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, জারের মধ্যে নিয়ে নিলাম। জারের মধ্যে এখন জল দেব। ঠান্ডা মশলাটাতে ঠান্ডা জল দিয়ে ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করে নিলাম। এদিকে পটল আর আলুটা ভাজা হচ্ছে। দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর ভাজা হয়েছে, অল্প তেল বলে বোঝাই যায় না। ইচ্ছে করলে বেশি তেল দিয়েও করা যায়, তবে অল্প তেলে যদি রান্নাটা ভালো হয় তাতে তো অল্প তেলেই দেওয়াই ভালো। এখন গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। পটলের মধ্যে দিয়ে দিলাম। পটলে তো ফোড়ন দেওয়া হয়েছে, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। এখন জল দিলাম, ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। মশলাগুলি যে ভাজা করেছিলাম টমেটো সমেত, এই মশলাটা এখন পেস্ট করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো লাগবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। সব উপকরণ এখন মিশিয়ে নেব পটল আলুর সাথে। এইরকম মশলা দিয়ে রান্নাটা তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। চাল পড়েছে, এটা একটু ঘন হবে ঝোলটা, ঘষা দিয়ে দিয়ে রান্না করতে হবে। জলটা ফুটে উঠেছে। এখন পনিরগুলি এভাবেই দিয়ে দিলাম। পনির ভাজা করে দিতে হবে এমন কোনো কথা নেই, এভাবেও পনির রান্না করা যায়।
ভাজা করতে গেলে অনেক সময় পনির ভেঙে যায়, এভাবে দিয়ে দিলে আর কোনো ভাঙবে না। নুন দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এভাবে মশলাটা ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। মশলাটাতে তো চাল পড়েছে, গোবিন্দভোগ চাল দিয়েছি, তাই ঘন হয়ে তলায় বসে যাবে চালটা, তাই ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর আলু পটল কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আর এভাবে ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করছি। এভাবে রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি ঘষা দিয়ে। এভাবে ঘষা দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হবে। আলু কীরকম সেদ্ধ হলো, পটল কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে এগুলি। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করেছি, আপনারা যদি রান্না করে ভালো লাগে, আমি তো সুন্দর বললাম, আপনাদের কীরকম লাগে রান্না করে দেখুন। এভাবে রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। পনিরটা সহজে রান্না করা যায়, আমি যেভাবে করেছি। আর এই যে দেখো রান্নাটা, নতুন রাঁধুনিদের জন্য বলছি, এই যে এরকম হয়েছে রান্নাটা, এই যে এরকম। এভাবে রান্না করে খাবে, শ্বশুর শাশুড়িকে খাওয়াবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।